আজ বিকেলে হঠাৎ বৃষ্টি এলো। একটা পুরনো ফ্যান চালিয়ে আমি বারান্দায় বসেছিলাম। গায়ে সাদা স্যান্ডো আর হাফ প্যান্ট, সিগারেট না ধরিয়ে কেবল হাতের মধ্যে ঘুরিয়ে যাচ্ছিলাম। নিচে রাস্তার পাশে চা খাচ্ছিল মিলন কাকু। চুলে কিছুটা পাকা রং, গায়ে ভিজে গেঞ্জি। বয়স অন্তত ৩৫, আর আমি ১৯। কলেজে সদ্য ভর্তি হয়েছি। কাকু আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। খুব একটা কথা হয় না, শুধু দরজায় দেখা হলে কেমন আছো বলি, ও হালকা হেসে ভালো বলে চলে যায়। কিন্তু আমার মন ওর কাছে কোথায় যেন আটকে গেছে। আজকে যখন বৃষ্টি নামল, আমি দেখতে পেলাম কাকু সিঁড়ি দিয়ে ধীরে ধীরে ওপরে উঠছে। কাপড় ভিজে, গা ছুঁয়ে গেছে, চোখে সেই চেনা নির্লিপ্ত ভঙ্গি। আমার বারান্দায় দাঁড়ানো দেখে হেসে বলল, চা বানাচ্ছ না? আমি হেসে বললাম, চা না, কেবল বৃষ্টি দেখছি। ও একটু থামল, তারপর বলল, তোর সাথে দাঁড়াই? আমি মাথা নাড়লাম। কাকু এসে আমার পাশে দাঁড়াল। দুজনেই বৃষ্টির দিকে তাকিয়ে রইলাম, কিছু না বলে। ওর শরীরের গন্ধ ভিজে জামার ভেতর থেকে আসছিল, পুরুষালী, পরিচিত, কিন্তু অন্যরকম টান। আমি কিছু বলিনি, শুধু শ্বাস নিলাম একটু গভীর করে। একটু পর কাকু বলল, তুই বড়ই চুপচাপ ছেলে, কিন্তু চোখে অনেক কিছু লুকিয়ে রাখিস। আমি তাকালাম। হঠাৎ করেই একরকম সাহস এলো। বললাম, আপনাকেও তো দেখি সবসময় একা, কথা কম বলেন। ওর আমার গালটা একটু টেনে বলল, সব কথা কি বলা যায়? আমি বললাম, সব কথা না, কিছু কথা বোঝা যায়। কয়েক সেকেন্ড ও আমার মুখের দিকে তাকিয়ে থাকল। বৃষ্টির শব্দ ছাপিয়ে একটা নিঃশব্দ স্পর্শ যেন মাঝখানে দাঁড়িয়ে গেল। ও ধীরে করে বলল, তুই খুব ভদ্র ছেলে, কিন্তু তোর এই চুপচাপ থাকার মধ্যেই অনেক কথা থাকে। আমি নিচু গলায় বললাম, আপনি থাকলে মনে হয় চুপ করে থাকাটাও সুন্দর। কাকু আমার কাঁধে আস্তে করে হাত রাখল। গায়ে যেন বিদ্যুৎ ছুঁয়ে গেল, কিন্তু তবু শান্তি লাগল। তুই বুঝি জানিস না, তোর জন্যেই এই ছাদে এলাম আজ, ও বলল। আমি কিছু বললাম না, শুধু মাথা নিচু করলাম। ওই স্পর্শটা থেকে গেল, কোনো দাবি নেই, কোনো প্রশ্ন নেই, শুধু ছিল একরকম নরম টান, বোঝা পড়ার ছায়া। বৃষ্টি তখনও পড়ছিল, কিন্তু ঘরের ভেতর মনে হচ্ছিল একরকম উষ্ণতা জমে আছে। কাকু বলল, তুই যদি চাস, আমরা মাঝে মাঝে এইরকম দাঁড়াতে পারি, বৃষ্টির দিনে কিংবা রোদের দিনেও। আমি ধীরে বললাম, আমি চাই। কাকু ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমি চোখ বন্ধ করলাম। কাকু হঠাৎ আমার ঠোঁটে আলতো করে একটা চুমু দিল। আমি কেঁপে উঠলাম। তার গরম শরীর, পুরুষালী গন্ধ আর তার দাড়ি আমার গালে ঘষা লাগতেই মনটা কামন করে উঠল। আমি উতলা হয়ে গেলাম। আমি আর সহ্য করতে না পেরে কাউকে আরও জোরে চুমু দিতে শুরু করলাম। তার ঠোঁটে, গালে, কপালে, গলায় চুমু খেতে লাগলাম। কাকু আমার হাত ধরে তার ঘরে নিয়ে গিয়ে আমাকে চরম সুখ দিল, এমন সুখ যেটা আগে কোনোদিনও অনুভব করিনি। এরপর আর কি, রোজ রাতে কাকুর কাছে যাই এই সুখ পেতে। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। আজকের জন্য এটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আরও সমকামী বাংলা গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।